হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই আমাদের ফোনে Gemini নামে নতুন একটি অ্যাপ্লিকেশন আমাদের ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে, এই অ্যাপ্লিকেশনের কাজ কি বা এই অ্যাপ্লিকেশন আমাদের ফোনে থাকলে কোনো ধরনের সমস্যা হবে কিনা, এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে Gemini অ্যাপ্লিকেশনের কাজ কি বা এই অ্যাপ্লিকেশন থাকলে আপনাদের ফোনে কোনো ধরনের সমস্যা হবে কিনা। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই Gemini অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করব। ওপেন করার পর ভিউয়ার্স এইখানে দেখুন SMS লেখার মতো একটা সেটিং আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এখানে আমরা একটা SMS লিখবো। ধরুন আমরা এখানে লিখলাম বাংলা কবিতা চাই, লিখে SMSটি সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে দেখুন আমাদেরকে কত সুন্দরভাবে তারা কিন্তু বাংলা কবিতাগুলো লিখে দিতেছে। তো এই অ্যাপ্লিকেশনটা মূলত ভাই ChatGPT অ্যাপ্লিকেশনের মতোই কাজ করে। এটা মূলত ChatGPT অ্যাপ্লিকেশনের মতোই একটা AI application, যেখানে আপনারা কোনো প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারবেন, বা আপনাদের কোনো কিছু জানার থাকলে এখানে SMS এর মাধ্যমে প্রশ্ন করতে পারবেন। আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার সেখান থেকে দিয়ে দেবে, ঠিক আছে। সো এই অ্যাপ্লিকেশনটা নিয়ে ভাই ভয় পাওয়ার মতো কোনো কারণ নেই, এটা অনেকেরই ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়ে যাইতেছে। এটা মূলত হচ্ছে ChatGPT-র মতোই একটা AI application. এখন আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই অ্যাপ্লিকেশনটা তো আমি ইনস্টল করে নাই, তাহলে আমার ফোনে কেন অটোমেটিকলি ইনস্টল হলো? দেখুন এটা মূলত হচ্ছে গুগলের একটা অ্যাপ্লিকেশন, যার কারণে অনেক ফোনেই অটোমেটিকলি ইনস্টল হয়ে যেতেছে। তো এই যে দেখুন আমাদের ফোনও কিন্তু অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে। তো আপনাদের যাদের ফোনে অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে এই Gemini নামে নতুন যে অ্যাপ্লিকেশনটা, তো এটা নিয়ে ভাই চিন্তা করার কোনো কারণ নেই। এই Gemini অ্যাপ্লিকেশনটার জন্য আপনাদের ফোনের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো এই অ্যাপ্লিকেশনটার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। এই অ্যাপ্লিকেশনটা মূলত ChatGPT অ্যাপ্লিকেশনের মতোই কাজ করবে। সো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।